ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রথমে ভাই আপনাকে বলে দিই, আপনি কুরবানির ভাগা কুরবানি সম্পর্কে জানতে চেয়েছেন, অতঃপর আকিকা চলে কিনা ভাগা। তো ভাই, কুরবানি 7 ভাগে একটা গরুতে 7 জন অংশ নিতে পারবে, একটা উটিতে 7 থেকে 10 জন অংশ নিতে পারবে। কিন্তু পরিষ্কারভাবে জেনে নেবেন যে 7 ব্যক্তির পক্ষ থেকে হবে, 7 পরিবারের পক্ষ থেকে হবে না। আরেকবার বলে দিচ্ছি, কুরবানি যদি কেউ ভাগে করে তাহলে সেটা যত ব্যক্তির পক্ষ থেকে হবে সেই ব্যক্তিগুলো নেকি পাবে, তাদের পরিবার নেকি পাবে না। কিন্তু যদি আপনি একটি ছাগল, একটি ভেড়া, একটা দুম্বা বা গরু হোক বা উট হোক, নিজের পরিবারের পক্ষ থেকে জবে করেন, কুরবানি দেন, তাহলে আপনার পরিবারে যতজন এক থালায় খায় বা এক হাঁড়িতে খায়, একসঙ্গে আছে, সবাই নেকি পাবে। এটা ক্লিয়ার হলো। তারপরে দ্বিতীয় স্তরে বলছি আকিকা। কুরবানির যে ভাগাভাগি আছে সেই ভাগাভাগি আকিকার ক্ষেত্রে কোনোভাবেই প্রযোজ্য নয়। প্রথমত বিষয় হলো, আকিকার ক্ষেত্রে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট এক ব্যক্তি জিজ্ঞেস করেছিল উটের আকিকার বিষয়ে, তিনি পরিষ্কার তার বিরোধিতা করেছিলেন। তিনি বলেছিলেন উটের আকিকা নয়, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হলো আপনার ছাগলের আকিকা। তাই আকিকায় গরু এবং আপনার মহিষ বলুন আর উট বলুন, এগুলো তো চলে না, আর ভাগাভাগি তো কোনো ক্ষেত্রেই হবে না।